ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, ৭৭ বছর পর সময়টা কিন্তু এসছে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে। ১৩টি ঘটনা আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে ঘটতে চলেছে। আগামীকাল অর্থাৎ ২২শে অক্টোবর থেকে ২৬শে অক্টোবর এই কয়েকটা দিনের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ১৩টি অত্যন্ত মারাত্মক বড় পরিবর্তনগুলো আপনারা লক্ষ্য করতে চলেছেন মীন রাশির জাতক জাতিকারা। তো ঠিক কোন কোন ক্ষেত্রে কেমন পরিবর্তন আসবে, আপনাদের বর্তমানে যে গোচর পরিবর্তন রয়েছে, অর্থাৎ সূর্যের গোচর পরিবর্তন হয়ে গেছে, চন্দ্রের গোচর পরিবর্তন হয়ে গেছে, আর শনিদেবের নাক্ষত্রিক পরিবর্তন তো রয়েছেই, সঙ্গে বৃহস্পতির পরিবর্তনটাও হয়েছে, যেটা কিন্তু মীন রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী পরিবর্তন হতে চলেছে। আপনাদের দাম্পত্যের জায়গাতে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পরিবর্তন রয়েছে। কারো টাকা পয়সার দিক দিয়ে একটা বড় রকমের সমস্যা ফেস করছেন বিগত কয়েক মাস সপ্তাহ ধরে, তো সেই জায়গাতে একটা বড় পরিবর্তন হবে। পারিবারিক ক্ষেত্রে যেন অশান্তি ঝগড়াঝাটি দিন দিন বেড়েই চলেছে, তো সেই জায়গাতেও কিছুটা পরিবর্তন থাকবে। কাজকর্মের জায়গাতে মনোযোগ না লাগা বা কাজকর্মের জায়গায় আপনি যতটা পরিশ্রম করছেন সেই পরিশ্রমের মাফিক কিন্তু রেজাল্ট কিন্তু পাচ্ছেন না, নানান রকমের সমস্যা আপনারা ফেস করছেন। আগামী এই কয়েকটা দিন অর্থাৎ এই ২২ অক্টোবর থেকে শুরু করে ২৬ অক্টোবর অর্থাৎ আগামীকাল থেকে ৫টা দিনের মধ্যে বেশ কিছু জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণ মারাত্মক পরিবর্তনগুলো আপনাদের জীবনে হয়ে যাবে। তো এক এক করে সমস্ত বিষয়টা আলোচনা করব, তাই ভিডিও লাস্ট অবধি দেখবেন, না কেটে না স্কিপ করে, তাহলেই বুঝতে পারবেন। আর আপনি যদি অবশ্যই মীন রাশির জাতক বা জাতিকা হয়েছেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক করুন, কমেন্ট অবশ্যই করবেন। ওম নমঃ শিবায়। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। আপনার রাশি সাপেক্ষে এই মুহূর্তে শনিদেব আপনার রাশিতে উপস্থিত, আর সাড়ে সাতের প্রভাব চলছে, আর শনিদেবের বক্রী অবস্থায় এই মুহূর্তে নক্ষত্রিক পরিবর্তন হয়ে গেছে, যার কারণে আপনারা যারা অনেক বেশি মানসিক চাপ মধ্যে ছিলেন সেখানে কিন্তু অনেকটা চাপ মুক্তির সময় রয়েছে। আপনি নিজেই বুঝতে পারছেন অনেকটা চাপ মুক্ত আপনি এই মুহূর্তে হতে পারেন। আপনি কোনো ছোট ছোট বিষয় নিয়ে খুব বেশি চিন্তা করা এড়িয়ে চলবেন। কারো কথাই এসে হুটহাট করে আপনার সিদ্ধান্তের উপর মানে নিজেকে নিজে সন্দেহ করার ব্যাপারটা এড়িয়ে চলতে হবে, সেটা আপনাকে বেশি সমস্যা দিচ্ছে। আপনি যে সিদ্ধান্ত নিয়ে এগাচ্ছেন অবশ্যই আস্তে আস্তে করে এগাতে পারেন, খুব বেটার রেজাল্ট পাবেন। আপনারা অবশ্যই ধৈর্য রাখুন। এর পরবর্তী আর গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করা যাবে, আপনারা অনেক দিন ধরে কোনো সিদ্ধান্ত নিতে পারছিলেন না, সেটা কোনো কাজের জায়গা হতে পারে, কোনো জায়গায় যাওয়ার প্ল্যান হতে পারে, কোনো কাজ শুরু করার প্ল্যানিং হতে পারে, তো সেটা হচ্ছিল না। এবার কিন্তু সেটা আপনি অনায়াসে নিয়ে নিতে পারবেন এবং সেখানে এক্সপেক্টেড খুব ভালো রেজাল্ট হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সেদিক দিয়ে আপনাদের জন্য দিনকাল বেশ ভালো থাকবে।
এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করা যাচ্ছে, যারা অনেক দিন ধরে অনলাইন ব্যবসা শুরু করেছেন কিন্তু ব্যবসাতে তেমন কিছু অগ্রগতি লক্ষ্য করছেন না, কিন্তু এবারে কিন্তু আচমকাই কিছু পরিবর্তন হবে আপনার জীবনে। এই কয়েকটা দিনে আচমকাই সব কিছু ঘটতে চলেছে। আপনি সব কিছুতেই অবাক হবেন যে কেন হলো, কেমন হলো, কি করে হলো, তার কোনো উত্তর নেই, কিন্তু হবে এই সম্ভাবনা রয়েছে। কারণ চারটি গ্রহ এই মুহূর্তে আপনার রাশির অষ্টমে রয়েছে, দৃষ্টি রাখছে অর্থের ঘরে। অর্থ কোত্থেকে আসবে, কীভাবে আসবে, আপনি হয়তো দেখাবে ভাবছিলেন কারো কাছ থেকে টাকা চাইবেন, দেখাবে সে এসে আপনাকে টাকা দিচ্ছে, এরকমটা হতে পারে। ব্যাংকিং সেক্টর থেকে কোনো ফোন আসতে পারে, ব্যাংকিং জায়গায় কোনো অর্থ লোন প্রাপ্তি হয়ে যেতে পারে। বহুদিন ধরে আটকে থাকা কোনো প্ল্যানিং আপনাদের কিন্তু সাকসেসফুলের দিকে যেতে পারে। তবে এখানে কয়েকটা বিষয় বলবো যে কি আপনাদেরকে কয়েকটা ব্যাপারে ধ্যান রাখতে হবে, কারণ প্রত্যেকের জন্য গ্রহের উপস্থিতি অত্যন্ত পজিটিভ কখনোই হতে পারে না। তো সেই জায়গা থেকে সতর্ক থাকার বিষয় বলতে আপনার হঠাৎ হঠাৎ করে মাইন্ড সুইং হওয়া, এটাও কিন্তু লক্ষ্য করা যেতে পারে। হঠাৎ করে আপনি কোনো কাজ করছেন, ভালো না লাগতে পারে। আপনি কোনো জায়গায় যাচ্ছেন, হঠাৎ ট্রিপ ক্যান্সেল, এরকমটাও হতে পারে। আবার এমনটাও হবে আপনার হঠাৎ করে অর্থ ব্যয়, হঠাৎ কিছু সমস্যা মুখোমুখি হতে পারেন, ক্ষয়ক্ষতি, লোকসান, এমনকি রাস্তাঘাটে সাবধানতা অবলম্বন করাটাও প্রয়োজন রয়েছে। এখানে কিন্তু আপনাকে ধ্যান রেখে চলতে হবে। টাকা পয়সা এই কয়েকটা দিনের মধ্যে নতুন করে আপনি কারোকে ধার দেবেন না। আপনি যতটা সম্ভব ধারগুলো রিকভারি করার চেষ্টা করতে পারেন, তাহলে কিন্তু অনেকটা বেটার ফল আপনি পাবেন। আজকে ধার দেওয়া টাকা রিটার্ন আসতে আপনার খুব সমস্যা হতে পারে, ধ্যান রাখুন। এর পরবর্তী যারা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, যারা বিদেশে যাবেন ভাবছেন, তাদের জন্য কিন্তু দিনকাল খুব ভালো থাকবে। বিদেশে যোগাযোগ আপনার কিন্তু সফলভাবে হয়ে যাওয়ার সুযোগটা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। কারণ হচ্ছে রাহু আপনার বিদেশের ঘরে, আর রাহু হচ্ছে বিদেশের কারক, যার কারণেই মীন রাশির জাতক বিদেশ যাত্রা বা বিদেশি যোগাযোগটা কিন্তু কনফার্ম হতে পারে। বা যারা অনেক দিন ধরে প্ল্যান করছেন, তো আপনারা সেই প্ল্যান মাফিক এগাতে পারেন, সেখানে কিন্তু আপনাদের জন্য ভালো সময় থাকতে লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী আর অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেটা হচ্ছে আপনার অনেক দিনের আটকে থাকা কোনো কাজ সম্পূর্ণ হবে। ভাগ্যের জায়গায় আপনি সাপোর্টটা খুব ভালো পাবেন। ভাগ্য যেখানে আপনাকে সহায়তা করছিল না, ভাগ্যের সাপোর্ট আপনি পাচ্ছিলেন না, এবার কিন্তু সেটা প্রাপ্তি করতে পারবেন। তবে জমি জায়গা সংক্রান্ত কোনো কাজে যদি আপনি অনেক দিন ধরে ছোটাছুটি করেছেন কিন্তু তেমন কিছু আশানুস্বরূপ রেজাল্ট পাচ্ছিলেন না, ওই জায়গাতে কিন্তু একটা কোনো ভালো সুখবর আসতে পারে বা কিছু পরিবর্তন আপনি লক্ষ্য করতে চলেছেন। পিতার কাছ থেকে আপনি বেশ ভালো সহযোগিতা পাবেন। পিতার কাছ থেকে বেশ অর্থপ্রাপ্তির জন্য সময়কাল বেশ ভালো লক্ষ্য করা যাবে।
মায়ের কাছ থেকে আপনার আজকে কিছু না কিছু প্রাপ্তি ঘটতে পারে। আপনার সাহস এবং কনফিডেন্সের অবশ্যই জবাব তো দিতেই হয়, সেক্ষেত্রে কিন্তু সময়কাল খুব ভালো যাচ্ছে। আপনি অর্থ সঞ্চয়ে বেশি করে মনোযোগী হচ্ছেন এমনটা লক্ষ্য করা যাবে, বা আপনি যদি অনেক দিন ধরে চাইছিলেন সঞ্চয় করার কোনো প্ল্যান খুঁজছিলেন, তো সেটার আপনি আলটিমেটলি কোনো না কোনো রাস্তা খুঁজে পেতে পারেন। বিবাহিত দাম্পত্যের জায়গাতে কিন্তু ভালো সময় কাটবে, কারণ শুক্রের মতো রোমান্টিকতাপূর্ণ গ্রহ, শুভ গ্রহ যখন আপনার সপ্তমে রয়েছে, দাম্পত্যের জায়গাটা কিন্তু অনেকখানি বেটার করবে। যদিও বা শনিদেবের দৃষ্টি রয়েছে, তারপরেও অনেকখানি বেটার রেজাল্ট কিন্তু পাবেন। আর এপাশে হচ্ছে কি বৃহস্পতির অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব আপনার রাশিতেও পড়বে, যার কারণেই কিন্তু খুব ভালো রেজাল্ট আপনারা পেতে চলেছেন। আপনাদের অনেক দিনের পেন্ডিং কাজ সম্পূর্ণ হবে, আপনার মধ্যে স্থিরতা আসবে, আপনি নিজেকে অনেকটা কনফিডেন্স বোধ করবেন। এটা হচ্ছে বৃহস্পতির কারণে হবে। আর সম্পর্কের উন্নতি তো অবশ্যই রয়েছে, সে জায়গাতে অবশ্যই সময়কাল বেশ ভালো। প্রেমের জায়গায় নতুন মোড় আসবে। যাদের প্রেম সম্পর্ক ছিল না বা যাদের খুব সমস্যা চলছিল, সেখানে একটা বড় রকমের পরিবর্তন আপনারা ফেস করবেন, অর্থাৎ সম্পর্কে আবারও জোড়া লাগার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। চাকরি ক্ষেত্রে পরিবর্তন, চাকরির জায়গায় অনেক রকমের জটিলতা সৃষ্টি হওয়া, কাজের জায়গায় মনোযোগ না লাগা, মন অনেক বেশি চঞ্চল হওয়া, এখানে কাজ করবো না ওখানে করবো, এই রকম চিন্তাভাবনা, পরিবর্তনের চিন্তাভাবনা বেশি লক্ষ্য করতে চলেছেন। তবে এটাকে সংযত করতে হবে, না হলে আপনার কাজের জায়গায় সমস্যা তৈরি হবে। শত্রু ঝামেলা বৃদ্ধি করবে সামান্য, তবে তেমন কিছু ক্ষতি হবে না, তবে আপনি একটুখানি মানসিক এখানে এই শত্রুদের জন্য একটু চাপে পড়তে পারেন, আর তেমন কোনো বিষয় নয়। তাই আপনারা যদি আগে থেকে সতর্ক থাকতে পারেন তাহলে বিষয়টা অনেকটা কম হতে পারে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব যেটা বলা যাচ্ছে, আপনারা যারা অনেক দিন ধরে কোনো মনে ইচ্ছা রেখেছেন কিন্তু সেটা পূরণ হয়নি, সেটা কিন্তু হবে। কোনো গোপন কাজ আপনার সিদ্ধ হবে, অর্থাৎ অনেক দিন ধরে চেষ্টা করছেন, প্ল্যানিং চলছে, সেটা কিন্তু আলটিমেটলি ফাইনালি পেয়ে যেতে পারেন। সেখানে সুসংবাদ পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আপনারা অবশ্যই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। কমেন্ট করবেন অবশ্যই ওম নমঃ শিবায়। মহাদেবের নাম জপ করুন, আপনার জীবনে বর্তমানে চলে আসা নানান সমস্যার সমাধান অবশ্যই হয়ে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। কমেন্ট করবেন অবশ্যই কিন্তু।